আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা রুটি বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তো রুটি বানানোর জন্য প্রথমেই আমরা একটি পাত্রে 3 কাপ মতো পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো লবণ। পানি এবং লবণটা গরম হয়ে গেলে সেখানে আমরা দিয়ে দেব আটা। আমি এখানে প্যাকেটের সাদা আটাটা ব্যবহার করেছি, যেটা আমরা নর্মালি কিনে খাই। তো সাদা আটাটা দিয়ে দিলাম, দিয়ে আমরা ভালো করে আটাটা সিদ্ধ করে নিব। তো রুটি বানানোর ভিডিও দেওয়ার একমাত্র কারণ এটাই যে অনেক সময় দেখা যায় যে আমরা সকালবেলা রুটি বানাতে একটু অনীহা করি, অথবা খুব তাড়াহুড়ো করে কোথাও যেতে হবে, হুট করে কোনো কিছু বানানো যায় না। তার উপর যদি আমার বাসার মতো ডায়াবেটিক্স পেশেন্ট থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে দুই বেলা সবাই রুটি খায়। তো আসলে এতগুলো রুটি বানাতে সবসময় একটু পেরেশানি লাগে। তার জন্য আমরা যদি একদিনে কিছু রুটি বানিয়ে রেখে দিই, সেক্ষেত্রে আগামী 2 থেকে 3 দিন আমাদের আর রুটি বানানো নিয়ে চিন্তা করতে হয় না। তো আমি কিভাবে খুব সহজে এটা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা রুটির আটাটা ভালো মতো সিদ্ধ করে নিলাম। যদি আটাটা একটু শক্ত হয়েছিল তার জন্য আমরা একটু পানি নিলাম এবং পানিটা নিয়ে আমরা আস্তে আস্তে আটাটার খামিরটা সুন্দর করে মেখে নিলাম। তো আটার খামির হয়ে গেলে আমরা ছোট ছোট যেই সাইজের রুটি বানাবো সেই সাইজ করে আটাটা কেটে নিব। তো আটার খামির কেটে নেওয়ার পর আমরা এটাকে সুন্দর করে গোল করে একটা লই বানাবো। এটা আমাদের গ্রামের ভাষায় বলে লই, আপনারা কি বলেন আমি জানি না, সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে গোলটা আমি বানিয়ে রেখে দিলাম, এটার সাইডটা আমার মা বলে আসলে যে এই সাইডটা যত সুন্দর হবে আপনার রুটি কিন্তু ফাটবে না। গোল গোল করে একটা লোয়ের মতো বানিয়ে রেখে দেব। এভাবে করে আমি বাকি সবগুলো রুটি গোল করে নিচ্ছি। এই ক্ষেত্রে আমরা দেখব যে রুটিগুলো যাতে আটার পরিমাণটা একটু বেশি হয়, যাতে সবগুলো রুটি একসাথে লেগে না যায়, কারণ এটা করতে একটু সময় লাগে। তো সেক্ষেত্রে একটা রুটি আরেকটার সাথে জোড়া লেগে যেতে পারে। তো সবগুলোই আমরা পরিমাণ মতো আটা দিয়ে নেব। তো এবার এপাশে আমরা একটা বেলুন পিঁড়ি নিয়ে নিচ্ছি। বেলুন পিঁড়ি নেওয়ার পর আমরা এটাকে সুন্দর করে রুটির সাইজ দিব। এবং রুটি অনেক সময় সবাই বলে যে রুটি আসলে গোল হয় না, কিন্তু যারা রেগুলার রুটি করে তাদের রুটি যেভাবেই শুরু হোক কেন জানি গোল হয়ে যায়। আপনারা যারা করেন সবাই এই সম্পর্কে ভালো জানবেন। তো রুটিটা আমরা করে ফেললাম। এক গ্যাসের চুলোয় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এপাশে রুটি করতে করতেই আমি ওই পাশে হালকা করে এটা সেঁকে নিব।
রুটিটা দিয়ে দিলাম তাওয়ার উপরে। তাওয়াটা কিন্তু আগে থেকেই চুলায় বসানো ছিল, সেক্ষেত্রে তাওয়াটা যথেষ্ট গরম। আমি উল্টে দিচ্ছি। একটা রুটির এক সাইড 3 থেকে 5 সেকেন্ড, তার বেশি না। তো এক সাইড আমি 3 থেকে 5 সেকেন্ড সেঁকে নিয়ে আরেক সাইডও 3 থেকে 5 সেকেন্ড সেঁকে নিয়েছি। তারপর আরও একটা রুটি। এভাবেই আমরা সব রুটিগুলো করে ফেলবো। সব রুটিগুলো এভাবে করা হয়ে গেলে আমরা একটা বড় ঝাঁকার মধ্যে এই রুটিগুলো রেখে দিচ্ছি। কিছুক্ষণ এই রুটিগুলোকে আমরা ঠান্ডা হতে দেব। খেয়াল রাখতে হবে সবগুলো রুটি যাতে ভালো মতো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে আমি যখন এগুলো সংরক্ষণের জন্য বাটিতে রাখবো তখন কিন্তু ঘেমে একটা আর একটার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটা বাটিতে আমরা সুন্দর করে একটা টিস্যু পেপার, বড় টিস্যু পেপারগুলো নিয়ে নিব যাতে পুরো বাটির ফ্লোরটা কাভার করে। এরপর আমরা সেখানে রুটিগুলো সাজিয়ে নিচ্ছি। একটা রুটির ওপর সুন্দর করে আর একটা রুটি সাজিয়ে নিচ্ছি। নিচ থেকে আগে ঠান্ডা রুটিগুলো দিবেন, সবগুলো রুটি যাতে ঠান্ডা হয়ে যায়, তারপরে আমরা সবগুলো সাজিয়ে রাখবো। এই যে সুন্দর করে বাটিতে সাজিয়ে নিলাম। এরপর একটা বাটির কাভার লাগিয়ে আপনি কিন্তু অনায়াসেই 3 থেকে 5 দিন অথবা এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। তো পরদিন সকালে আমি নিয়ে চলে আসলাম রুটিগুলো এবং এই যে তাওয়াতে আবার দিয়ে দিচ্ছি। রুটিগুলো কিন্তু একটু শক্ত হয়ে যাবে এবং একটু হালকা সময় নিয়ে আপনাকে রুটিগুলো করতে হবে, খুব বেশি সময় না। তো রুটিগুলো একটু চেপে চেপে আমি সেঁকে নিচ্ছি। রুটি সেঁকা হয়ে গেলে আপনি দেখবেন এই রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায় এবং আপনি বুঝতেই পারবেন না যে এটা ফ্রিজে রাখা রুটি। এভাবে রুটি রাখলে খুব সহজেই আপনি কিন্তু রুটিগুলো প্রয়োজনের সময় ভেজে নিতে পারবেন। তো রুটিটা উল্টে দিলাম। উল্টানোর পর দেখবেন খুব দ্রুতই রুটিটা ফুলে যাচ্ছে এবং রুটি হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো রুটি ভেজে নিব। যে কয়টা রুটি দরকার সে কয়টা ভেজে নিয়ে আপনি বাটিটা আবার ফ্রিজে রেখে দিতে পারবেন। তো এভাবে রুটি করা হয়ে গেলে আপনি খুব কম সময়ের মধ্যে এবং যখন আপনার হচ্ছে খুব বেশি তাড়াহুড়ো থাকবে তখনও আপনি রুটি ভেজে খেতে পারবেন। বাইরে থেকে কেনা রুটি আমাদেরকে আর খেতে হবে না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে তাহলে আসি। আল্লাহ হাফেজ।